আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো গত তিন চার দিন ধরে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। ওইসব ভিডিওতে দেখা যাচ্ছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান কিছু এতিম বাচ্চাদের কপালে চুমু খাচ্ছে। আবার কিছু ভিডিওতে দেখা যাচ্ছে যে সে বাচ্চাদের ঠোঁটে চুমু খাচ্ছে। তো যেসব ভিডিওতে দেখা যাচ্ছে যে সে বাচ্চাদের ঠোঁটে চুমু খাচ্ছে, ওইসব ভিডিওর নিচে অনেক নেগেটিভ কমেন্টস আসতেছে। অনেক লোক তাকে পেডোফিলিক হিসেবে আখ্যায়িত করেছে। তো পেডোফিলিক কাকে বলে? পেডোফিলিক বলতে ওইসব প্রাপ্তবয়স্ক লোকদেরকে বোঝানো হয় যারা বাচ্চাদের প্রতি, বিশেষ করে তেরো বছরের নিচের বাচ্চাদের প্রতি যৌন আকর্ষণ অনুভব করে, তাকে বলা হয় পেডোফিলিক। তো এটি হচ্ছে একটি মানসিক যৌন সমস্যা এবং এই সমস্যাকে বলা হয় পেডোফিলিয়া। তো এখন প্রশ্ন হচ্ছে, এসব ভিডিও কি রিয়াল না এডিটেড? এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সোর্স থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। বাট ভিডিওগুলো দেখে মনে হচ্ছে ভিডিওগুলো এআই এডিটেড। কারণ আপনারা অনেকে জানেন যে ইসলামিক দল এবং বামপন্থী যে দলগুলো আছে, এইসব দলের বড় নেতা এত সহজে হওয়া যায় না। যোগ্যতার বেসিসে এইসব দলের নেতাদেরকে নিয়োগ দেওয়া হয়। তো সেক্ষেত্রে জামাত ইসলামের একজন আমির, সে এইরকম বাচ্চাদের ঠোঁটে চুমু খাবে বলে আমি মনে করি না। আর ঠোঁটে চুমু খাওয়ার ভিডিওগুলো যদি রিয়েল হয়, সেক্ষেত্রে আমি মনে করি যে সে সঠিক কাজ করেনি। কারণ এমন কোনো হাদিসের কথা এখন পর্যন্ত আমরা শুনিনি যে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বাচ্চাদের ঠোঁটে চুমু খেয়েছে। সে বাচ্চাদের কপালে চুমু খেয়েছে এই মর্মে অনেক হাদিস আছে, বাট সে বাচ্চাদের ঠোঁটে চুমু খেয়েছে এই মর্মে কোনো হাদিস নাই। তো সেক্ষেত্রে ডক্টর শফিকুর রহমান বাচ্চাদের ঠোঁটে চুমু যদি খেয়ে থাকে সেটা ঠিক করেনি। আমাদের দেশে ঠোঁটে চুমু খাওয়াটা অন্তরঙ্গ চুমু হিসেবে দেখা হয় এবং হাজব্যান্ড ওয়াইফই শুধু এই চুমুটা খেতে পারে, অন্য কেউ এই চুমু খেলে সেটা খুবই বাজে দেখা যায়। অনেক দেশের সংস্কৃতিতে হয়তো ঠোঁটে চুমু খাওয়াটা খুব স্বাভাবিক হতে পারে, বাট বাংলাদেশের সংস্কৃতিতে এটা স্বাভাবিক ঘটনা না। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন যে ভিডিওগুলি এডিটেড নাকি রিয়াল? কমেন্টস করে জানান। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।